ভিতর অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গায়ো।
প্রিয় দর্শক, এই সেই বাড়ি যেই বাড়িতে বসবাস করে বাংলাদেশের একমাত্র ভাইরাল বালক, যেই বালক ইতিমধ্যেই গান করে সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করেছে। প্রিয় দর্শক, সেই ভাইরাল বালকের গান শোনার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে হবিগঞ্জে। প্রিয় দর্শক, কিভাবে এই বালক ভাইরাল হয়েছে এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে।
গান গায় ভাই?
হ্যাঁ ভাই, আপনার কোথায়?
এ ভাই আপনিই তো ভাই, আপনিই তো ভাইরাল করছেন ভাই। ওই পোলাটা এখানে এই বেশা থাকে ভাই?
আপনার কই? হ্যাঁ ভাই, ভাই আপনার কোথা থেকে আসছেন ভাই?
ভাই ঢাকা থেকে আসছি ভাই।
ঢাকাতে চলে আসছেন ভাই, হবিগঞ্জে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, হবিগঞ্জ আসলাম ভাই, গানের গান নেওয়ার জন্য আসছি ভাই পোলার ভাই।
আশ্চর্য ব্যাপার ভাই, ইকবালের গান নেওয়ার জন্য ঢাকাতে চলে আসছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ, বৃষ্টির মধ্যে দেখেন না, ঝড় বৃষ্টি হয়েছে, পুরো অবস্থা খারাপ এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভিডিও দেখে নাকি?
হ্যাঁ ভাই, একটু ডাক দেন, একটু ডাক দেন, আছে পিছিয়ে আছে।
হ্যাঁ চলো চলো। এই এই ইকবাল, আর ভিতরে আসেন, ওর মা বাবা দেখেন,
এই যে দেখেন, এই যে এই যে এই সেই ইকবাল দেখেন, ওদের বাসা দেখেন কি অবস্থা, ঘর দুয়ারের অবস্থা এখানে। তো আমরা একটু ওর বাসাটা একটু দেখাই, পরে আমরা ওর সাথে কথা বলবো। এই যে ভিতরে দেখেন অবস্থা, ওর ওদের ঘর দেখেন, ঘরের ভিতরে কিন্তু একটা মানে খুব ভালো একটা জিনিস আছে, সেটা কি জানেন?
ওই যে ওই যে ওর আব্বু প্যারালাইসিস, ওই যে ওর আব্বু ছোট বাচ্চাদের মতো এখানে সব পরে, এই যে উনি প্যারালাইসিস, কথা বলতে পারে না।
এই যে হইলো ইকবালের বাবা দেখেন অসুস্থ, এবং তাদের ঘরের ছাদটা কিন্তু অনেক সুন্দর দেখেন, ওই যে আসমান দেখা যায় ঘরে বৈশা, এটা কিন্তু খুব ভালো জিনিস।
ওই যে আসমান দেখা যায়
দেখেন ঘরে বসে কিন্তু আসমান দেখতে পারবো আমরা, মানে এই অবস্থা।
ভাই। ভাই আরেকটা কথা ভাই, এই ঘর এই ঘরটার আবার ভাড়া দেওয়া লাগে ভাই এক হাজার টাকা।
এটা ওদের নিজের বাসা না?
না না, এক হাজার টাকা ভাড়া দিতে হয়।
কি কন না কন?
হ্যাঁ ভাই,
দেখেন এটা আরেকটা একটু দেখায়, একটু ভিতরে দেখায়। আল্লাহ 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 আল্লাহ, এভাবে মানুষ কিভাবে থাকে এখনকার, এইভাবে মানুষ জীবনযাপন করতে পারে?
দেখেন এই যে রান্নাঘর,
দেখেন অবস্থা, দেখেন ঘরের অবস্থা দেখেন, মানে পুরো ঘরটা দেখায় আপনাদেরকে।
ওই যে রান্নাঘর
মানে হ্যাঁ, এখন বর্তমানে গোয়াল ঘরের চেয়ে ভালো থাকে।
ভাই, গোয়াল ঘর একটু ভালো থাকে ভাই,
দেখেন অবস্থা, যে এই যে কাড়াল, এই যে অবস্থা, ঘর দুয়ারের একটু অবস্থা দেখেন, চারিদিকে কিন্তু একদম ফুটা ফাটা, ঘরের অবস্থা খুবই খারাপ। এবং ওর বাবা এখানে একজন আছে, ওনার সাথে একটু কথা বলি। আপনার নাম কি?
কথা বলতে পারে না উনি।
উনি কথা বলতে পারেন, উনি নাকি প্যারালাইসিস।
ওনার মাকে বলো, ওনার মা ওই যে মা, ইকবালের মা
তো ওইখানে ইকবালের মা, আপনি কথা বলতে পারেন?
জি পারে, জি পারে, পারে মোটামুটি।
আপনি ছেলে গান পারে? পারে না? আপনি এই ঘরে থাকেন, কি করেন আপনি?
জি, ওর বাপে গাড়ি চালাইতো, আজকে তিন বছর ধরে প্যারালাইসিস।
কি গাড়ি চালাইতো?
অটো গাড়ি চালাইতো, রিক্সা চালাইতো, সংসার আমরা কোনো মতে চলতো।
এখন অসুস্থ হয়ে গেছে না?
ওখানে।
দেখেন কি অবস্থা। ইকবাল এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তুমি তো গান করছো, কোন কোন গান গায়ে ভাইরাল হয়েছো কত?
জি ভাই, পাগল হাসানের আসমানে যায় না বন্ধু।
সেই গানটা পাগল হাসানের।
জি ভাই, এটা কোনো নিজে ভাইরাল হয়েছি না ভাই, আমার ভাই একজন বড় ভাই টানে ভাইরাল করছি না আমারে।
তো আমরা কিন্তু যে ভাইরাল করছে তারও পেয়ে গেছি। এই যে ভাই, আপনার নাম জানেন কি ভাই?
শাহানুর।
শাহানুর ভাই। শাহানুর ভাই আসলে অনেক ভালো মানুষ, তারাই আইসা এখানে যে আমরা পেয়েছি, এটা আসলে খুব ব্যাপার স্যাপার। তো ভাই গানটা কি অনুমতি দিবেন?
হ্যাঁ শুরু করো তুমি,
ঠিক আছে, গানটা শুনি। দেখেন ভাঙা ঘরে চা চান্দার আলোর মুখ থেকে গান শুনি।
শুরু।
আসমানে যায় হানার বন্ধু ধরতে পারবো না তুমি, পাতাল যাই হানার বন্ধু সইতে পারবো না তুমি, বুকের ভিতর বন্ধু, বুকের ভিতর অন্তরে অন্তর মিশাইয়া পিড়িতে গান গায়ো তুমি, বুকের ভিতর বন্ধু, বুকের ভিতর অন্তরে অন্তর মিশাইয়া পিড়িতে গান গায়ো। ওহ বন্ধু রে, দূরে কাছে চান্দ পাশে ঝলমল করে তারা, আমার তো কেউ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবা যাইও রে বন্ধু, দাগা দিবা যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পিড়িতে গান গাইও।
তো প্রিয় দর্শক, আমরা একটু বাইরে যাই, একটু কথা বলি, একটু বাইরে আসি, একটু বাইরে আসি। তো দেখেন ঘরটা আপনাদেরকে দেখালাম, জরাজীর্ণ ঘর। মানে এই ঘরের ভিতরে দুই হাজার চব্বিশ সালে ডিজিটাল বাংলাদেশে এসেও মানুষ এভাবে বসবাস করতে পারে, এটা আসলে আমার জানা ছিল না। এখানে এসে কিন্তু আমরা দেখতে পেলাম। তো আমরা একটু ইকবালের সঙ্গে কথা বলি, তামিম ইকবাল। ইকবাল, তুমি কি করো?
জি ভাই, আমি জায়গায় যাই, দুটো ভাই একশো ভাই, দুশো ভাই, দেড়শো ভাই, আমার মা ট্রেনে সংসার চলে খাই আমরা।
মানে ইটের গাড়িতে যায়। আজকে বাবা অসুস্থ, আগে বাবা রিক্সা চালাতো, সংসারটা চালাতে পারতো, এখন আজকে বাবা প্যারালাইজ হয়ে যাওয়ার পরে কিন্তু দেখেন এরকম একটা জরাজীর্ণ ঘরের ভিতরে থাকতেছে, মানে কি পরিমাণ কষ্ট। আর এই যে ছেলেটা, তোমার বয়স কত?
জি ভাই, আমার বয়স আট হইব, সাত হইব।
সাত আট বছর বয়স। এই বয়সে ইটের ভাটার কাজ করে। ইটের ভাটা যে গাড়িগুলো আছে, যে ইট তোলে, তোলার পরে যে ধাক্কা দেওয়ার জন্য যেন একজন লোক দরকার, সেই পিচ্চি, এই পিচ্চি কিন্তু এই বয়সে সে তার জীবনের যে সংগ্রাম সেটা করে যাচ্ছে মাত্র সাত থেকে আট বছর বয়সে।
উনি স্কুলে পড়ার বয়স কিন্তু খেলাধুলা
স্কুলে পড়ার বয়স, খেলাধুলার করার বয়স, এই অবস্থা এই অবস্থা হচ্ছে আর কি। ভাই, আপনি যে দেখতেছেন ও আসলে গান যে করতেছে আপনাদের এলাকার, তো কেমন লাগে আপনার? ভালো লাগে।
আমাদের কাছে অনেক অনেক ভালো লাগে। আর এর গান শুনতে আমাদের কাছে অনেক ভালো লাগে। এলাকার পাড়াপড়শি সবাই এরে মানে ডাইকা ডাইকা এরে বিশ টাকা তিরিশ টাকা দেয়, দেওয়ার পর ওতে গান শুনে ওরে খুব একটা মানুষে আলাদা এই এলাকার মাঝে একটা মায়া স্থল সবাই মানুষের মনের ভিতরে তৈরি করে নিছে, এরকম অবস্থা। আর ওর বিশেষ করে ওর জন্য আমি মানে আমি সবার সারা বাংলাদেশের সবার কাছে আমার অনুরোধ, ওরে যেতটুক পারবেন আপনারা সহযোগিতা করবেন এবং গানের মাধ্যম দিয়ে আপনারা ওই যে এর লাইক শেয়ার কমানে মানে এরকমভাবে আপনারা উপরে তুলে দিবেন। কারণ ওর বাবা এমন একটা অবস্থা, ওর মায় ওর মা ওর বাবাকে গুজর করা লাগে, মানে ওর বাবা ওর সংসারটা টানবে না, কিন্তু ওর মা আর ও বাবাকে গুসল উসল পাড়াইয়া মানে এমন অবস্থা, ওর বাবা কত বন্ত বলতে পারে না। এখন এই ছোট্ট ছেলেটার কারণে ওরই সংসার চালান লাগে।
পরে সংসার চালান লাগে,
এই যে বিশ টাকা তিরিশ টাকা পায় একজনের দ্বারা গান গায়, গান গাইয়া দেয় যে বিশ টাকা তিরিশ টাকা দেয়, বা ইটের বা গাড়িতে যা যাওয়ার পর ভাঙ্গার পর টাকাটা নিয়ে কষ্ট মষ্ট কইরা, আর মাও বাসা বাড়িতে কাজ করে, টুকিটাকি কাজ করে এইরকম করে
আর ওই মার কথা, মায়ও কিন্তু মায়ের বাসা বাড়িতে কাজ করে।
মানে সবসময় করতে পারে না মনে হয় না।
সংসারটা চলে। না না সবসময় করতে পারে না।
মানে ওর মার যে অবস্থা দেখেন, এই যে এই মানুষটা আসলে কি সম্ভব আসলে কাজ করা এই বয়সে, যত্ন করা লাগে।
বাবা বাবারও যত্ন করা লাগে, বাবারও যত্ন করা লাগে, বাবারও দেখতে হয়।
দেখেন কয়টা রোগ আছে হাতে দেখা যায়, একদম শুকিয়ে গেছে।
তো এই হলো অবস্থা। আর এই যে ঘর তো আপনাদেরকে দেখালাম এবং ঘরের ছাদও আপনাদেরকে দেখালাম যে খুবই খারাপ অবস্থা। তো আপনাদের সবার কাছে আমি অনুরোধ করব, আপনারা আচ্ছা ওনাদের কি আসলে কেউ যদি সাহায্য সহায়তা করে কিভাবে করবে ভাই?
আমি আপনার নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনে দিয়ে দিন।
তো স্ক্রিনে যেই নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই হলো ওনাদের নাম্বার। ওনাদের যদি আপনি সহায়তা করতে চান এই নাম্বারে আপনারা যার যার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারেন এই নাম্বারে যদি দেন তাহলে ওনারা কিন্তু পাবে। তো আপনারা সবাই আরেকটি কাজ করবেন, যে ও যেহেতু গান করে, আমরা যে ভিডিওটা আপলোড দিলাম আপনারা এই ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যেন সবার কাছে ছড়িয়ে যায়। একসাথে দুইটা কিন্তু কাজ হবে, একটা হলো ও যে গান গা করতেছে হয়তো কোনো মিউজিক কোম্পানি ওকে গান করার সুযোগ দেবে, আরেকটি বিষয় হলো এমন কোনো হৃদয়বান ব্যক্তির কাছে পৌঁছবে তারা যেন দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা তার সামর্থ্য অনুযায়ী যেন ওদেরকে সাহায্য সহায়তা করতে পারে। সেই প্রত্যাশা ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।